নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঠান্ডা পড়তে শুরু করেছে আর এ সময় চিকেন খেতে সকলেরই খুব ভালো লাগে। তাই চিকেনের নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এর জন্য চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে, একটুও যেন জল না থাকে চিকেনের মধ্যে। তারপর এভাবে লেবুর রস ঘষে ঘষে মেখে দিতে হবে। লেবুর রসটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে গন্ধরাজ লেবুর রস মাখাচ্ছি, আপনারা যে কোনো লেবুর রস মাখিয়ে নিতে পারেন, খুব ভালো হয় খেতে। একটু অন্যরকম রেসিপি শেয়ার করছি, ভালো করে দেখবেন আর বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে আমার সঙ্গে শেয়ার করবেন। এখানে রয়েছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রয়েছে পুদিনা পাতা, পেঁয়াজ কুচনো রেখে দিয়েছি। সমস্ত উপকরণ আমি কিছুটা পেস্ট করে নেব। এবার কড়ার মধ্যে সমস্ত চিকেনগুলো দিয়ে এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সবই কিন্তু আছে, আপনারা পরিমাণ বুঝে লঙ্কাটাও ব্যবহার করবেন আর রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন চিকেনের মধ্যে, তাহলে খেতে ভালো লাগে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে তৈরি করে রাখা। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো খুবই সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করছি না এই পর্যায়ে, আর এখানে কোনো আঁচও আমি দেইনি এখনও। কড়ার মধ্যে হাতে মেখে নেব, আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি এখানে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। সমস্ত উপকরণগুলো মিক্স হয়ে যাবার পর আমি এর মধ্যে আরেকটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম আর দিয়ে দিয়েছি একটু টমেটো কেচাপ আর সয়া সস। এভাবে আরেকটু মিক্স করে নেব সমস্ত উপকরণগুলো। স্বাদ অনুসারে নুন দিয়ে দিতে হবে। এবার কড়াটা আমি উনানে বসিয়ে দিয়েছি। উনানে বসানোর পর মিনিট খানেক পরেই কিন্তু চিকেনটা থেকে জল ছাড়তে শুরু করবে। এর মধ্যে পেঁয়াজ, রসুনের পেস্ট, টমেটোর পেস্ট ব্যবহার করা হয়েছে, জল ছাড়তে থাকবে। এবার এই জলটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে শুকিয়ে নেব। খুব ভালো করে আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এতে করে চিকেনটা সফট হয়ে যাবে তাড়াতাড়ি, আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। এই রান্নাটা আপনারা একবার করে দেখবেন, খুব সহজেই হয়ে যায় আর খেতেও একটু অন্যরকম হয়। এভাবে নাড়তে নাড়তে চিকেনের জলটা যখন অনেকটাই শুকিয়ে যাবে, মানে মশলাটা ভালো করে কষানো হবে চিকেনের সঙ্গে, তারপর এখানে হালকা গরম জল বা নর্মাল জলও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দেওয়ার পর একটু ফুটিয়ে নেব, টকবক করে ফুটিয়ে নিয়ে তারপর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততটা সময় ঢাকা দিয়ে রাখতে হবে যতটা মানে সময় লাগে চিকেনটা সেদ্ধ হতে, আপনারা বুঝে সেই সময়টা ঢাকা দেবেন। দেখুন চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অবশ্যই খুব ভালো করে চিকেনটা সেদ্ধ করে নিতে হবে। এবার কড়াটা আমি সরিয়ে দিলাম, আরেকটি কড়া বসিয়ে দিলাম। আমি এখানে লোহার কড়া বসিয়েছি, আপনারা যে কোনো কড়াতেই করতে পারেন, তবে লোহার কড়াতে করলে কিন্তু খুব ভালো হয়, কালারটাও খুব ভালো আসে, চিকেনের রান্নাটাও খুব ভালো লাগে। দিয়ে দিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা একটা দিয়েছি, আপনারা বেশি পরিমাণে ঝাল খেতে চাইলে বেশি পরিমাণে দেবেন, শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। এবার রসুন কুচোনো আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। আমি যে পরিমাণ মশলা আপনাদের দেখিয়েছি সেই পরিমাণ মশলা থেকেই কিন্তু এই রান্নাটা করছি। কিছুটা রসুন রেখে দিয়েছিলাম, সেগুলোকে কুচিয়ে নিয়েছি, আর কিছুটা কুচোনো পেঁয়াজও রেখে দিয়েছিলাম তুলে।
সেটি এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা দেবেন, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। যারা একটু ঝাল বেশি খেতে চান অবশ্যই বেশি করে ঝাল দেবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু খুব ভালো করে ভাজতে হবে। খুব সুন্দর একটা যখন ফ্লেভার বেরোবে তাহলেই বুঝতে হবে। দেখুন লাল লাল করে একটু ভেজে নিতে হবে, তবে পুড়িয়ে ফেলা যাবে না, কম আছে এই ভাজাটা ভেজে নিতে হবে। হালকা বাদামি রং ধরেছে। এবার এর মধ্যে আমি যে চিকেনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। আমরা চিকেনের রেসিপি অনেকেই খেয়ে থাকি, একটু ঘুরিয়ে ফিরে রান্না করলে কিন্তু ভালো লাগে বন্ধুরা। আপনারা এভাবে একবার বানাবেন, দেখবেন সত্যি অসাধারণ হয় খেতে। সমস্ত চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে লোহার কড়াতে যেহেতু করেছি তাই একটু কালারটা অন্যরকম হয়। এখানে কোনো রকম শুকনো লঙ্কা আমি রান্নায় ব্যবহার করিনি। আপনারা যদি চান বেশ কালার ভালো আনবেন তাহলে সেক্ষেত্রে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। চিকেনটা যেহেতু অলরেডি সেদ্ধ করা আছে তাই খুব বেশি টাইম লাগবে না, এখন আর মিনিট দুয়েক সময় হলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এবার শেষের দিকে আমি আরেকটু এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার মিশিয়ে নেব, আরও 1 মিনিট নাড়িয়ে নেব। দেখুন ঝোলটা বেশ শুকনো শুকনো হয়ে এসছে। আর এই রান্নাটা একটু শুকনো শুকনোই ভালো লাগে খেতে, আপনারা যেরকম পছন্দ করেন সেরকম ঝোল রাখবেন। স্বাদ অনুসারে নুন আর একটুখানি চিনি ব্যবহার করব, খুবই সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। নুন আর চিনি, ঝাল এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুসারে ব্যবহার করবেন। রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এই রান্নাটা রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই ভালো লাগে। আপনারা অবশ্যই চিকেন বাড়িতে এলে একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে বন্ধুরা। আর অসাধারণ একটা ফ্লেভার হয়। যখন আমি শেষের ফোড়নটা দিয়েছি খুব ভালো লাগে খেতে। একঘেয়ে চিকেন খেতে ভালো লাগে না। আর ব্রয়লার চিকেন যখন আপনারা রান্না করবেন, মানে ব্রয়লার মুরগি যখন রান্না করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এইভাবে লেবুর রসটা একটু গায়ে ঘষে ঘষে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। যেহেতু লোহার কড়াতে করেছি তাই কালারটা ভালো এসছে। আপনারাও এভাবে বানিয়ে নিন। দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর আমার নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। একেবারে সহজ পদ্ধতিতে অল্প মশলায় আমি কিন্তু রান্না শেয়ার করি। আজ তাহলে আসি, সকলেই ভালো থাকবেন বন্ধুরা।